তিনটা ক্যাটাগরির সমীকরণ যদি সলভ করতে পারি, এই চ্যাপ্টারের জন্য যে ধরনের কোশ্চেন বা যে ধরনের ইকুয়েশন সমীকরণ ব্যবহার করতে হয় আমরা মোটামুটি সব পারবো ইনশাল্লাহ। তো রাসায়নিক সমীকরণ সমাধা করার জন্য আমাদের কিছু নিয়ম আছে। আমরা এই তিনটা ক্যাটাগরির সমীকরণ যদি সলভ করতে পারি, এই চ্যাপ্টারের জন্য যে ধরনের কোশ্চেন বা যে ধরনের ইকুয়েশন সমীকরণ ব্যবহার করতে হয় আমরা মোটামুটি সব পারবো ইনশাল্লাহ। তাহলে হচ্ছে দেখি যে এখানে আমাদের সমীকরণটা কিভাবে সলভ করতে হয়। প্রথমত আমরা এই ইকুয়েশন গুলাকে এক কাজ করি, আমরা ফার্স্ট অফ অল ইকুয়েশন গুলার আগে দেখি কি আসে। দেখো এটা হচ্ছে একটা ক্ষার আর এটা হচ্ছে একটা অ্যাসিড। তো ওই যে আমরা জিনিসটা তো জানতাম, তাই না? আমরা আসলে কি জানতাম ব্যাপারটা বলতো? আমরা জানতাম যে এটা হচ্ছে আমাদের একটা ক্ষার আর একটা অ্যাসিড। তাহলে ক্ষার আর অ্যাসিড বিক্রিয়া করে কি যেন পাই? লবণ আর হচ্ছে পানি পাই। তাহলে দেখো এখানে ধাতু আছে সোডিয়াম আর এই যে সিএল আছে, এই সোডিয়াম আর সিএল মিলে আমরা লবণ পেয়ে যাব সোডিয়াম ক্লোরাইড। যেহেতু এটা ক্ষার আর অ্যাসিডের প্রশমন বিক্রিয়া, লবণ এর সাথে তৈরি হবে অবশ্যই পানি। তাহলে যে পানি তৈরি হয়ে গেল, এন্ড পানি যেহেতু তৈরি হয়ে গেছে, সাথে যদি একটু খেয়াল রাখবেন, যদি হচ্ছে কার্বনেট ক্ষার পান তাহলে অবশ্যই কার্বন ডাইঅক্সাইড পাবেনই পাবেন। ওকে, তাহলে কার্বন ডাইঅক্সাইড যেহেতু পাবেন, তাই কার্বন ডাইঅক্সাইডটা লিখে ফেলেন কার্বন ডাইঅক্সাইড। এখন আসেন, এখন এটা আমাদের সমতা করার পালা। আমরা যৌগগুলো পেয়ে গেছি, আমরা সমতা করব। আচ্ছা, সমতা করার জন্য একটা বিষয় একটু জানা দরকার, সেটা হলো যে প্রথমত প্রথমত আমরা যেটা করব, প্রথমত আমরা ধাতু কয়টা আছে সেটাকে আগে মিলিয়ে ফেলবো। তো ধাতু মিলিয়ে ফেললে দেন ওই অনুযায়ী অধাতুটাও মিলিয়ে ফেলতে হবে। তাহলে এখানে ধাতু দেখেন কয়টা দেওয়া আছে, সোডিয়াম দুইটা দেওয়া আছে না, তাই তো? তাহলে হচ্ছে এই যে আমরা কি করতে পারি সমতার ক্ষেত্রে এই যে দুই বসিয়ে দিলাম, ঠিক আছে, সোডিয়াম দুইটা। দেন এবার হচ্ছে এখানে যেহেতু দুইটা নিয়ে ফেললাম, তার মানে ক্লোরিনও দুইটা হয়ে গেল। তাহলে ক্লোরিন দুইটা হয়ে গেলে বিক্রিয়কেও ক্লোরিন কয়টা দিয়ে দিতে হবে, দুইটা দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম, ফাইন। না, এখন আমাদের লবণের অংশটা সলভ করা শেষ। এবার আমরা দেখি, এবার আমাদের হচ্ছে পানি আর carbon dioxide. First of all একটু খেয়াল করি, পানিতে হচ্ছে এইচ টু আর ও আছে, এখানে আমরা দুইটা এইচ পেলাম, তাই না? দুইটা এইচ, তো দুইটা এইচ হয়ে গেছে, আর একটা ও এখান থেকে নিয়ে নিছি, তাহলে আমাদের একটা ও চলে গেল। ফাইনালি বাকি থাকতেছে কি, এই পাশে একটা কার্বন আছে যেটা এই পাশে এই যে একটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই পাশে হচ্ছে আমাদের অক্সিজেন তিনটা, একটা পানিতে চলে গেছে আর কার্বন ডাইঅক্সাইডে দুইটা অক্সিজেন আছে। তার মানে কি জিনিসটা আসলে সলভ হয়ে গেল না? তাহলে কি আমাদের আর কোনো কিছু দিয়ে গুণ করা দরকার আছে? অক্সিজেন তিনটা, এই যে অক্সিজেন এখানে তিনটা পেয়ে গেলাম, ওকে, কার্বন একটা, কার্বন একটা পেয়ে গেলাম, হাইড্রোজেন দুইটা, এই হাইড্রোজেন দুইটা পেয়ে গেলাম। তার মানে হলো গিয়ে আমাদের এখানে এটা সলভ, অর্থাৎ সমাধান হয়ে গেছে। তাহলে প্রথমে আমরা এরকম অ্যাসিড ক্ষারের যে বিক্রিয়াগুলো আছে, অ্যাসিড ক্ষারের বিক্রিয়াগুলোতে আগে আমরা ধাতু আর অধাতু কয়টা আছে সেটাকে সমাধান করে নিব, তারপরে বাকি পানি থাকলে পানির অংশটা সমাধান সমাধান করবো, সাথে কার্বন ডাইঅক্সাইড থাকলে একসাথে জিনিসটাকে সলভ করে ফেলবো।
তাহলে এখন আসি আমরা পরবর্তী অংশে, অর্থাৎ আমাদের পরের যেই হচ্ছে গিয়ে বিক্রিয়াটা আছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড, এটা একটা ধাতব অক্সাইড। আচ্ছা দেখো একটা বিষয় খেয়াল করবা, এই যে ধাতব হাইড্রোক্সাইড, হাইড্রোক্সাইড মানে ওএইচ থাকবে, যেমন হচ্ছে এই যে এরকম সোডিয়াম হাইড্রোক্সাইড, এরকম ধাতব হাইড্রোক্সাইড, অথবা যদি এরকম সোডিয়াম কার্বনেট, ধাতব কার্বনেট থাকে, অথবা ধাতব অক্সাইড যদি থাকে, যেমন অ্যালুমিনিয়াম অক্সাইড, এটা একটা ধাতব অক্সাইড, এগুলো যদি হয় এরা হচ্ছে গিয়ে ক্ষারীয় প্রকৃতির হয়। যদিও এখানে একটা ব্যাপার আছে, এই অ্যালুমিনিয়াম অক্সাইড এটা কিন্তু হচ্ছে গিয়ে উভধর্মী প্রকৃতি প্রদর্শন করতে পারে। যখন তোমরা ইলেভেন টুয়েলভে উঠবে, অর্থাৎ কলেজে উঠবে, তখন তোমরা দেখবে যে এরকম কিছু অক্সাইড থাকে যারা উভধর্মী হয়, মানে ওরা একই সাথে ক্ষারও হতে পারে আবার অ্যাসিডও হতে পারে। এই পার্টিকুলার বিক্রিয়াটার ক্ষেত্রে অ্যালুমিনিয়াম অক্সাইডটা আসলে ক্ষার হিসাবেই কাজ করে। তাহলে এখানে আমরা বলতে পারতেছি তাহলে ধাতব অক্সাইড হিসাবে এটা হচ্ছে আমাদের ক্ষার, আর এই যে অ্যাসিড এইচসিএল তো অবশ্যই এটা একটা অ্যাসিড, তাহলে সেম ভাবে এটাও কিন্তু একটা কি বিক্রিয়া হবে, প্রশমন বিক্রিয়া হবে না। প্রশমন বিক্রিয়া যদি হয় তাহলে দেখো আসো আমরা লিখে ফেলি, তাহলে আমাদের এখানে অ্যালুমিনিয়াম ক্লোরাইড তৈরি হবে লবণ আকারে, আর হচ্ছে কি তৈরি হবে পানি। এখানে যেহেতু কার্বনেট ক্ষার নাই তাই কার্বন ডাইঅক্সাইড আসবে না, কার্বনেট ক্ষার এখানে নাই, কার্বনেট ক্ষার থাকলে না সেখানে কার্বন ডাইঅক্সাইড আসে, এছাড়া তো আর আসে না। তাহলে এখন আমরা সমতা করে ফেলি ধাতুটা। তাহলে প্রথম কাজ কি আমাদের বলা হয় পুরা, প্রথমে হচ্ছে আমরা ধাতব কার্বন ধাতুটা সমতা করে ফেলবো। তাহলে অ্যালুমিনিয়াম দুইটা আছে, এখানে দিয়ে দিলাম দুইটা অ্যালুমিনিয়াম। এবার এখান থেকে অধাতু আছে কয়টা, তিন দুগুণা ছয়টা ক্লোরিন আছে না, তাহলে আসো এখানে আমাদের কয়টা ক্লোরিন নিতে হবে, ছয়টা, তাহলে বসিয়ে দিই ছয়, এই যে আমাদের ছয়। নাও এবার ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে যে এবার এই হাইড্রোজেনটা সলভ করে ফেললে অক্সিজেনটা সলভ হয়ে যাবে, অথবা অক্সিজেন সলভ করে ফেললে দেখবো যে হাইড্রোজেন সলভ হয়ে যাবে। দেখো যে কোনো একটা সলভ হয়ে যায়। আসো আমরা হাইড্রোজেন দিয়ে চিন্তা করি, হাইড্রোজেন যেহেতু এখানে ছয়টা, তাহলে আমরা এখানে তিন বসিয়ে দিই, তিন বসিয়ে দিলে তিন দুগুণে কত হয়ে গেল, ছয় হয়ে গেল। আর ওই যে অক্সিজেন তিনটা আছে, এই যে অক্সিজেন তিনটা সলভ, ঠিক আছে। এইভাবে কিন্তু চাইলে আমরা বিক্রিয়া সমতা করতে পারি। এখন আমাদের লাস্ট ওয়ান, ম্যাগনেসিয়াম অক্সাইডের সাথে সালফিউরিক অ্যাসিড, এটাও একটা অ্যাসিড ক্ষার বিক্রিয়া। যেমন হচ্ছে এই যে এখানে দেখতেই পাচ্ছ ভাইয়া বোরা, এই যে আবার ওই যে ধাতব অক্সাইড আসছে না, তাহলে এটা তো কি হবে, এটা ক্ষারীয় হবে, আর এটা তো সালফিউরিক অ্যাসিড, এর নাম হচ্ছে সালফিউরিক অ্যাসিড। এই যে এইচ আছে দেখছো, ওরা তো এইচ দান করতে পারে, যারা এরকম এইচ দান করতে পারে তারাই তো কি হয়, অ্যাসিড হয়ে যায় এইচ প্লাস দান করতে পারলে। তাহলে এখন এইচ এই জায়গায় আমরা ম্যাগনেসিয়াম অক্সাইড যেটা, এটাকে আমরা বলতে পারতেছি হচ্ছে ক্ষার, আর এইটাকে আমরা বলতে পারতেছি হচ্ছে অ্যাসিড। সো যদি হচ্ছে আমরা এবার এটাকে সমাধা করি সেম ভাবে, আচ্ছা ফার্স্ট অফ অল একটু এদেরকে যৌগটা লিখে নেই, তোমরা তো বুঝতেই পারতেছো ক্ষার আর অ্যাসিড বিক্রিয়া করলে তাহলে অবশ্যই এখান থেকে আমাদের লবণ তৈরি হবে, অর্থাৎ এই যে আমরা এই ক্যাটায়নটা নিব, ম্যাগনেসিয়াম ধাতুটা নিব, আর সাথে তার অ্যানায়নটা নিব, তাহলে পেয়ে যাচ্ছি ম্যাগনেসিয়াম সালফেট। আর হচ্ছে গিয়ে এখান থেকে আমরা পেয়ে যাব পানি।
যেহেতু এটা প্রশমন বিক্রিয়া। এবার আমরা সমতায় যাই। সমতায় গেলে এইখানে দেখো এই জায়গায় হচ্ছে ম্যাগনেসিয়াম একটা একটা আছে, কোনো সমস্যা নাই। তারপরে যে অ্যানায়ন, এই যে সালফেট সালফেট আছে, কোনো সমস্যা নেই, মিলে গেল। আর এই যে আমাদের এইচ টু আর ও, এই যে দুইটা দুইটা করে আছে, তার মানে এই বিক্রিয়াটা কিন্তু সমতাকৃত অবস্থাতেই আছে, এখানে আলাদা করে আর সমতা করার কিছু নাই বা প্রয়োজন পড়তেছে না, ঠিক আছে? এই তো এইভাবে আমরা বিভিন্ন অ্যাসিড ক্ষার বিক্রিয়া সমতা করতে পারি।